সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, এই খায়রুল হক হচ্ছে বাংলাদেশে বিচার অঙ্গনকে একটা পুরো কলঙ্কিত করে ছেড়েছেন এবং গত পনেরো বছর ধরে শেখ হাসিনা যে ক্রমে ক্রমে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, তার সবচেয়ে বড় সবচেয়ে বড় সহযোগী ছিল এই বিচারপতি খায়রুল হক। এবং এই যে এই আওয়ামী লীগের সঙ্গে বিএনপি, জামাত এদের সংঘাত, আন্দোলন, এত গুম খুন, এত কিছু, শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানে হাসিনার পলায়ন, এগুলোর সবকিছুর মূলে কিন্তু ওই সংবিধানের পঞ্চদশ সংশোধনী, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়। এবং এই খায়রুল হক তিনি পুরো বিচার ব্যবস্থাকে অমান্য করে, পুরা বিচার ব্যবস্থাকে লঙ্ঘন করে তিনি একতরফাভাবে এই ইয়েটা, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তিনি বাতিল করেছেন। তিনি প্রথম রায় বলেছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল, তবে সংসদ চাইলে আরো দুই টার্ম কন্টিনিউ করতে পারে। পরবর্তীতে তিনি অবসরে যাওয়ার পর তিনি বিচারের যে রায় লিখলেন, সেখানে লিখলেন যে এটা বাতিল। তো এভাবে তিনি ধোকা দিয়েছেন এবং এই বাংলাদেশে একজন প্রধান বিচারপতি হিসাবে এই খায়রুল হককে মানুষ খুবই নিন্দার সহিত স্মরণ করবে এবং এক খুবই একটা খারাপ মানুষ হিসেবে মানুষ মনে রাখবে। তো এই বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এই বিচারপতি খায়রুল হককে যে সরকার গ্রেপ্তার করেছে, এই গ্রেপ্তারটা রাজনৈতিকভাবেই করেছে, এটা বলতেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক, ডক্টর কামাল হোসেনের জামাতা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি বলতেছেন যে বিচারপতি খায়রুল হক নির্দোষ, তাকে রাজনৈতিক কারণে সরকার গ্রেপ্তার করেছে। তিনি কিছু যুক্তি দেখিয়েছেন, আমি আমরা যুক্তিটা একটু দেখি আসলে তিনি কি যুক্তি দেখিয়েছেন। তিনি একটা কলাম লিখেছেন প্রথম আলোতে যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের রাজনৈতিক আটক। তো এখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque কারাবন্দী আছেন, তার গ্রেপ্তার ও চলমান কারাবাস হাসিনা পরবর্তী ইউনূস সরকারের বিচার ব্যবস্থার জন্য একটি কালো অধ্যায়। এই ধরনের গ্রেপ্তার আওয়ামী লীগের আমলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। আওয়ামী লীগের আমলে এভাবেই আইন শৃঙ্খলা প্রয়োগ আর বিচার বিভাগ রাজনৈতিক হুকুমের আজ্ঞাবহ হয়ে উঠেছিল। এমন স্বৈরাচারী ব্যবস্থার কারণেই শেখ হাসিনার আমলে আইনের শাসনের উপর কোনো আস্থা ছিল না। আজকে যারা ক্ষমতায় আছেন তাদের অনেকেই এই সময় এসব প্রতিষ্ঠানের রাজনৈতিক অপব্যবহারের কঠোর সমালোচক ছিলেন। কিন্তু যারা একসময় হাসিনা সমালোচনা করতেন তারা এখন হয় নিজেরাই এই অন্যায়ের সহযোগী হয়েছেন, নয়তো সবকিছু দেখেও মুখে কুলু পেটে আছেন। যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকে তারা আগে নিন্দা করতেন, এখন সেই তারাই সেটিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতেছেন। দুই হাজার সতেরো সালে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক মামলায় সরকারের বিরুদ্ধে রায় দিয়েছেন বলে আওয়ামী লীগ সরকার তাকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য করেছিল এবং সিনহাকে চাপ দেওয়ার অংশ হিসাবে Director General of Forces Intelligence D G F I তার এক ঘনিষ্ঠ সহযোগী গুম করেছিল। মানে বিচারপতি সিনহাকে বলেছে আপনাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। সিনহা বলেছিলেন যাব না। তখন ডিজিএফআই কে দিয়ে এই বিচারপতি সিনহার এক ঘনিষ্ঠ সহযোগীকে গুম করে ফেলেছিল এবং হুমকি দিয়েছিল যে সিনহা যদি পদত্যাগ করে দেশ না ছাড়েন তাহলে যাকে গুম করা হয়েছে তাকে মেরে ফেলা হবে আর চলে গেলে ছেড়ে দেওয়া হবে। এইভাবে জোর করে প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। তো ডেভিড বার্গম্যান বলতেছেন যে এইটা ঠিক যে ইউনূস সরকার সেই পর্যায়ে সীমা লঙ্ঘন করে নি যেই পর্যায়ে শেখ হাসিনা করেছিলেন, কিন্তু আরেকটি দিক থেকে তারা আবার আরো বেশি চরম মাত্রায় গিয়েছেন। তারা একজন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগে কারাগারে পাঠিয়েছে এবং আওয়ামী লীগ পর্যন্ত তাদের দমন পীড়নের চরম সময়েও প্রধান বিচারপতিকে কারাগারে পাঠায়নি, জোর করে বিদেশ পাঠিয়েছে। কিন্তু ইউনূস সরকার প্রধান বিচারপতিকে, সাবেক প্রধান বিচারপতিকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে। এখন তিনি আরো বলেন যে নিঃসন্দেহে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে বিচার বহির্ভূত হত্যা, গুম ও কাঠামোগত দুর্নীতির মতো ভয়াবহ অপরাধ সংঘটিত হয়েছিল, যেখানে এসব অপরাধের বিষয়ে বিশ্বাসযোগ্য ও শক্ত প্রমাণ আছে। সেসব ক্ষেত্রে যদি শক্ত প্রমাণ থাকে কোনো অপরাধের, তাহলে জড়িত ব্যক্তিকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। তো এই ইউনূস সরকার যাদের গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে অনেকের মামলাই যথার্থভাবে হয়েছে বলা হয়। বিশেষ করে জুলাই এবং আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড ও গুমের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের সেসব মামলা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান। সেই সব মামলার যথার্থ ভিত্তি আছে বলে প্রতীয়মান হয় যেসব মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছে।
কিন্তু এই সব সত্যিকারের তদন্ত ও বিচার প্রক্রিয়ার পাশাপাশি বিপুল সংখ্যক স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং গ্রেপ্তার সমান তালে চলতেছে। এবং এমনও হতে পারে যে এগুলোর সংখ্যা হয়তো প্রমাণ ভিত্তিক মামলা সংখ্যার চেয়ে অনেক বেশি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে তার অবস্থানের কারণে গ্রেপ্তার করার ঘটনা এই নতুন বিচারিক প্রতিশোধ পরায়ণ রাজনীতি নিদর্শন। মানে ডেভিড বার্গম্যান বলতেছেন এই খায়রুল হককে প্রতিশোধ পরায়ণ হয়েই ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। এবং দুই হাজার পঁচিশ সালের মানে এই বছরের চব্বিশে জুলাই খায়রুল হককে তার বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং পরদিন তাকে জেলে পাঠানো হয়। কেন পাঠানো হয়? যে দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই ঢাকার যাত্রাবাড়িতে আব্দুল কাইয়ুম আহাদ হত্যার ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এই মামলায় এই খায়রুল হকের সঙ্গে আরো চারশো ছিয়াশি জনের নাম রয়েছে। এফআইআর এ খায়রুল হকের নাম থাকলেও সেখানে তার সঙ্গে এই আব্দুল কাইয়ুম আহাদ হত্যার সম্পর্ক কি তার কোনো ব্যাখ্যা বা প্রমাণ নেই। গ্রেপ্তারের পর থেকে এখন পর্যন্ত সেই প্রমাণটা দেখানো হয়নি। গত পঁচিশে জুলাই ঢাকার ম্যাজিস্ট্রেট কোর্টে স্পষ্টভাবে এই গ্রেপ্তারের রাজনৈতিক উদ্দেশ্য স্বীকার করে নেওয়া হয়। মামলার বাদীপক্ষের প্রতিনিধিত্বকারী ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকা বার ইউনিটের সভাপতি খোরশেদ আলম আদালতকে বলেন যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনাকে স্বৈরাচার হাসিনা বানানোর প্রধান কারিগর হচ্ছেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. A B M Khairul Haque বিচার বিভাগের কলঙ্ক। উনি বিচার বিভাগের সম্মানকে ভুলুণ্ঠিত করেছেন এবং উনি প্রধান বিচারপতি হয়েও আওয়ামী লীগের একজন কর্মীর মতো আচরণ করেছেন। তবে এই খোরশেদ আলম তার বক্তব্যের পক্ষে কোনো আইনি ভিত্তি দেখাননি। তার বক্তব্য ছিল একেবারেই রাজনৈতিক। এমনকি এই খোরশেদ আলম এই কথা পর্যন্ত বলেন যে যেহেতু হাসিনা সরকার আন্দোলনের সময় নিরস্ত্র মানুষকে হত্যা করেছে, তাই সেসব হত্যাকাণ্ডের প্রত্যেকটি মামলায় এই খায়রুল হককে আসামি করা উচিত। এবং খোরশেদ আলম আরো, আরো বলেন যে আমরা মনে করি ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার আইন শৃঙ্খলাকারী বাহিনী এবং তার পেটোয়া বাহিনী নির্বিকারে সাধারণ ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এইসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং আমি মনে করি এই প্রত্যেকটি হত্যা মামলায় এই খায়রুল হককে আসামি করা উচিত। তো প্রসিকিউশন যখন খায়রুল হককে রিমান্ডে পাঠানোর আবেদন করে, তখন তদন্ত কর্মকর্তা সেখানে বারবার বিশ্বাসভঙ্গ, জালিয়াতি, রাষ্ট্রদ্রোহ ইত্যাদি অভিযোগের কথা বলেন, যার সঙ্গে এই হত্যা মামলার কোনো সম্পর্কই নেই। তো সেদিন খায়রুল হক জামিনের আবেদন করেননি। তার পরিবারের অভিযোগ, বিএনপি ঘনিষ্ঠ আইনজীবীরা তাকে আইনজীবী নিয়োগ করতে বাধা দিয়েছেন। তো তার এক সপ্তাহ পরে খায়রুল হক জামিনের আবেদন করার সুযোগ পান। তো জামিনে তিনি লেখেন যে তাকে যেই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই দিন তার নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশের ডিউটি লগ অনুযায়ী তিনি সে সময় যে যাত্রাবাড়িতে হত্যাকাণ্ড হয়েছে তিনি যাত্রাবাড়ির আশেপাশে দিয়েও যাননি। তিনি সেদিন কেবলমাত্র একবার বাসা থেকে বের হয়েছেন, বের হয়ে আইন কমিশনের অফিসে গিয়েছেন, কারণ তিনি সে সময় আইন আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন। তিনি যাত্রাবাড়ির আশেপাশে যাননি। তারপরেও আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে। তো এরপর খায়রুল হকের আইনজীবীরা হাইকোর্টে গিয়ে এই মামলা মামলার প্রক্রিয়া বন্ধ করার আবেদন করেন। তারা যুক্তি দেন যে খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা, বানানো এবং হাস্যকর, এবং এগুলো শুধু এই খায়রুল হককে অপমান করার জন্যই সাজানো হয়েছে এবং এই মামলা আদালতের আইন প্রক্রিয়ার অপব্যবহার। তো দশই আগস্ট শুনানির তারিখ ছিল, কিন্তু সেদিন অ্যাটর্নি জেনারেল আইনজীবীর অনুরোধে শুনানি পেছানো হয়। পরদিন বেলা তিনটার কিছু পরে আবার শুনানি শুরু হলে সাবেক প্রধান বিচারপতির মানে খায়রুল হকের পক্ষে আইনজীবী এম কে রহমান দাঁড়িয়ে বিচারকের সামনে বক্তব্য দিয়ে শুরু করেন। এ সময় অ্যাটর্নি জেনারেল অফিসের একজন সিনিয়র আইনজীবী আদালতে এসে বিচারকদের বলেন যে আজকে অ্যাটর্নি জেনারেল অনুপস্থিত, তিনি আজকে নাই এবং অ্যাটর্নি জেনারেল নিজে উপস্থিত থাকতে চান। কাজেই যাতে অ্যাটর্নি জেনারেল নিজে উপস্থিত থেকে এই বিচার কার্যে অংশগ্রহণ করতে পারে সেজন্য শুনানি আরো এক সপ্তাহ পেছানো হবে। এবং এই হস্তক্ষেপের ফলে দুই পক্ষের আইনজীবীর মধ্যে আদালত কক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। শেষে আদালত অ্যাটর্নি জেনারেলের সময় আবেদন মঞ্জুর করেন। কিন্তু ডেভিড বার্গম্যানের মতে এই বিলম্ব সম্পূর্ণ অপ্রয়োজনীয় ছিল, যেখানে আইনজীবী মামলার এফআইআরটি দেখে বুঝবেন যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, সেখানে অভিযোগের পক্ষে কোনো প্রমাণ নেই। ন্যায় বিচারের স্বার্থে মামলাটি ততক্ষণই খারিজ হওয়া উচিত ছিল এবং খায়রুল হককে বন্দী রাখার কোনো আইনি যুক্তিই ছিল না। অ্যাটর্নি জেনারেল অফিসের এই সময় প্রার্থনার আবেদন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় স্বাভাবিক। আসলে খায়রুল হকের প্রমাণবিহীন এবং বেআইনি আটকের আরো দীর্ঘায়িত করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। মানে খায়রুল হককে আরো কিছুদিন আটকে রাখা যায় কিনা, এই জন্যই আরো এক সপ্তাহ সময় চেয়েছেন। এবং এরপরে যে ঘটনা ঘটল সেটা মাস্তানি ছাড়া আর কিছুই না। গত তেরোই আগস্ট শাহবাগ থানায় একটা এফআইআর করা হয়। সেখানে খায়রুল হকের প্রধান আইনজীবী এম কে রহমান এবং আরেকজন সরকারি আইনজীবীর বিরুদ্ধে দুই হাজার তেইশ সালের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নির্বাচনে গোলযোগের অভিযোগ করা হয়, অথচ সেই সময় যে মামলা ছিল ওই মামলা তাদের নাম ছিল না। খুব স্বাভাবিক কারণেই এই ধারণা জন্মে যে খায়রুল হকের আইনজীবী হওয়ার কারণেই এই এম কে রহমানকে শায়েস্তা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুধু এখানেই শেষ নয়, গত সাতই আগস্ট খায়রুল হকের এই হত্যা মামলার কোয়ান কোয়াশমেন্ট শুনানির কয়েকদিন আগে ঢাকা ট্রিবিউনের আইনজীবী কল্লোল কিবরিয়ার একটি নিবন্ধ প্রকাশিত হয়। সেখানে তিনি সাবেক প্রধান বিচারপতির গ্রেপ্তারের সমালোচনা করেন। কে কে সমালোচনা করেন? ঢাকা ট্রিবিউনের আইনজীবী কল্লোল কিবরিয়া, তিনি একটি নিবন্ধ লিখেছেন, সেখানে তিনি সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের গ্রেপ্তারের সমালোচনা করেন। তিনি লিখেন যে বিচারিক সিদ্ধান্ত যতই বিতর্কিত হোক না কেন তা কোনো অপরাধ নয়। মানে একজন বিচারপতি যত খারাপ রায় দিন না কেন, যদি তিনি অন্যায় রায়ও দেন, কিন্তু সেটা কোনো অপরাধ নয়। কারণ বাংলাদেশের আইনে কোনো বিচারকের কোনো বিচারের রায়ের জন্য তাকে সাজা দেওয়া যাবে না। যদি আসলেই কোনো অনিয়ম থাকে তবে তা স্বচ্ছ প্রক্রিয়ায় এবং প্রমাণের ভিত্তিতে এবং আইনের নিয়ম মেনে করা উচিত। কিন্তু যখন রাজনৈতিক প্রতিশোধকে হত্যা মামলার নামে সাজানো হয়, সেটা বিচার নয়, সেটি আইনের মুখোশে একটা প্রতিহিংসা। তো এই নিবন্ধ লেখার পরে, লেখার তিন দিন পরে এগারোই আগস্ট হাইকোর্টে শুনানি হওয়ার ঠিক পরদিন এই কল্লোল কিবরিয়াকে ঢাকায় তার চেম্বারের সামনে কয়েকজন ব্যক্তি মারধর করে এবং তাকে স্বৈরাচারের দোসর বলে গালি দেন এবং এইসব লেখালেখি বন্ধ করার হুমকি দেন। এক সপ্তাহ পর যখন হাইকোর্টে আবার শুনানি শুরু হয়, তখন এই রাজনৈতিক ভয়ভীতি এবং উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে খায়রুল হকের আইনজীবীরা শুনানি দুই মাস পিছিয়ে দেওয়ার আবেদন করেন। এবং জুলাই দুই হাজার পঁচিশ শেষে খায়রুল হককে প্রথম গ্রেপ্তারের এক সপ্তাহ পর তাকে এই হত্যা মামলা ছাড়াও দ্বিতীয় আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এই মামলাটি ছিল আপিল বিভাগের দুই হাজার এগারো ও বারো সালের কিছু আদেশ। এই সময় তিনি প্রধান বিচারপতি ছিলেন। সেই আদেশে বলা হয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক এবং এই আদেশের উপর ভিত্তি করে কিন্তু আওয়ামী লীগ সরকার সংবিধান থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাদ দিয়ে দেয় এবং এই আইনি অবস্থানের উপর ভিত্তি করেই আওয়ামী লীগ পরপর তিনটা ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকে, শুধু এই খায়রুল হকের এই আদেশের উপর ভিত্তি করেই।
কিন্তু সমস্যা হচ্ছে, একটা বিচারক যেই রায় দেখ না কেন, কোনো বিচারককে তার দেওয়া রায়ের জন্য বিচার করার নিয়ম নাই। তাই খায়রুল হকের বিরুদ্ধে এই ফৌজদারি মামলাটির ভিত্তি তৈরি করা হয়েছে অন্যভাবে। মামলা অভিযোগ করা হয়েছে যে দুই হাজার এগারো সালের সংক্ষিপ্ত আদেশ এবং দুই হাজার বারো সালের পূর্ণাঙ্গ রায়ের মধ্যে অসামঞ্জস্য। মানে এগারো সালে বলছে একটা, বারো সালে পূর্ণাঙ্গ রায় বলছে একটা। যেমন এগারো সালের সংক্ষিপ্ত রায় বলা হয় যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা অসাংবিধানিক হলেও পরবর্তী দুটি নির্বাচন ব্যবস্থায় এটা ব্যবহার করা হতে পারে। কিন্তু পরে পূর্ণাঙ্গ রায়ে আর হতে পারে এটা ছিল না। হয়তো ধারণা করা হয় যে আওয়ামী লীগের বা শেখ হাসিনার নির্দেশেই সেইটা বাদ দিয়ে দিছে। এফআইআর অভিযোগ করা হয়েছে যে এই শব্দ বাদ দেওয়ার মাধ্যমে খায়রুল হক পেনাল কোডের অধীনস্থ অপরাধ জালিয়াতি প্রতারণা করেছেন এবং খায়রুল হক জানতেন যে এটি আইনের পরিপন্থী, তারপরও দুরভিসন্ধি এবং দুর্নীতির উদ্দেশ্যে এই আদেশ দিয়েছেন, যা পেনাল কোর্টের দুইশো উনিশ ধারার অপরাধ। কিন্তু জালিয়াতি এবং প্রতারণা, মানে এটা ডেভিড বার্গম্যান বলতেছেন, জালিয়াতি বা প্রতারণার অভিযোগ তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার ঘটনার সঙ্গে কোনোভাবেই খাপ খায় না, বরং অভিযোগগুলো আষাঢ়ে গল্পের মতো শোনায়। অপরদিকে দুই দুইশো উনিশ ধারার অভিযোগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ দিক এফআইআর এ উল্লেখ করা হয়নি। তা হলো দুই হাজার বারো সালে যখন পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়, তার আগেই সরকার সংবিধান করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে অলরেডি ফেলেছে। মানে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার আগে কিন্তু হাসিনা সরকার তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে ফেলেছিল। অর্থাৎ বাদ দেওয়া অংশটি আইনি দিক থেকে ওই সময় আর কোনো গুরুত্বই বহন করতেছিল না, কারণ পূর্ণাঙ্গ রায়ের আগেই তো শেখ হাসিনা সব বাদ দিয়ে দিছে, তাই না? তো যেহেতু পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার আগেই সংসদ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছে, কাজে আইনের ভাষা সেটি আনফ্রাকচুয়াস বা অকার্যকর হয়ে গিয়েছিল। কাজেই যৌক্তিকভাবে বলা যেতে পারে যে আদেশের সেই অংশ বাদ দিয়ে তিনি কোনো আইন পরিপন্থী কাজ করেননি। আর একই কারণে দুরভিসন্ধি বা দুর্নীতির উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করেছেন সেই দাবিরও কোনো ভিত্তি থাকে না। এত কিছুর পরেও যদি ধরেই নেওয়া হয় যে রাষ্ট্রপক্ষ সত্যি এই অভিযোগে বিশ্বাস করে, তারপরও খায়রুল হককে কারাগারে পাঠানোর কোনো যৌক্তিকতা ছিল না, কারণ তিনি পালিয়ে যাবেন এই ঝুঁকি নেই এবং তার বন্দী থাকা তদন্তের স্বার্থে কোনো প্রয়োজনও নেই। পুরো বিষয়টাই হচ্ছে রায়ের আগে শাস্তি দেওয়া, সোজা ভাষায় রাজনৈতিক প্রতিশোধ। খায়রুল হক যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছে এই কারণেই তার উপর এই প্রতিশোধ নেওয়া হচ্ছে। এরই মধ্যে দেশের দুটি স্থান থেকে খায়রুল হকের বিরুদ্ধে এইরকম আরো দুটি মামলা দায়ের করে তার বিরুদ্ধে চলমান অবিচারকে আরো বীভৎস করে তোলা হয়েছে। সেপ্টেম্বরে খায়রুল হককে তৃতীয় মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মামলাটি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই মামলায় রাজউকের পক্ষ থেকে পূর্বাচলে একটি প্লট বরাদ্দের বৈধতা এবং চার লাখ সত্তর হাজার টাকার সুদ পরিশোধ না করার অভিযোগকে ঘিরে করা হয়েছে। অভিযোগগুলি খুবই জটিল এবং টেকনিক্যাল। খায়রুল হকের পরিবার এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে এবং এই বিষয়ে বিস্তারিত জবাব প্রস্তুত করেছে। এবং লক্ষণীয় বিষয় হলো যে মামলাটি করার বা গ্রেপ্তার দেখানোর আগে দুদক খায়রুল হকের বক্তব্য জানার প্রয়োজন মনে করেনি। এতে বোঝা যায় যে শুধু খায়রুল হকের কারাগারের যে বসবাস, সেই কারাগারের মেয়াদ বাড়ানোর জন্যই এইসব মামলা করা হয়েছে। যদি ধরেও নেওয়া হয় যে দুদকের কিছু অভিযোগ প্রমাণ করা সম্ভব, কিন্তু খায়রুল হকের পরিবার দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এই অভিযোগেরও প্রমাণ নেই। যদি দুদক মনে করে যে অভিযোগ প্রমাণ করা যাবে, তাহলে প্রি ট্রায়াল বা বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তাকে বন্দী করে রাখার কোনো যৌক্তিকতা পাওয়া যায় না। তার বিরুদ্ধে এই মামলার মূল অভিযোগের মধ্যে রয়েছে চার লাখ সত্তর হাজার টাকার সুদ পরিশোধ না করা। এই ধরনের সিভিল ম্যাটার্স সিভিল আদালতে যাওয়ার কথা, সিভিল ম্যাটার্স যায় সিভিল আদালতে, এটা কোনো দুদকের বিষয় নয়। এবং খায়রুল হককে আটক করা হয়েছে মূলত রাজনৈতিক কারণে, আইনি বা তদন্তের উপর ভিত্তি করে নয়। এই ধরনের রাজনৈতিক আটক আগেও হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগে এখানকার সরকারে থাকা উপদেষ্টারা এবং তাদের নতুন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা এবং বিএনপি ও জামাত নেতারা এই ধরনের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করতেন হাসিনা যখন এই রাজনৈতিক কারণে মামলাগুলো করত। কিন্তু এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে পরিস্থিতি পরিবর্তন হয়েছে। এখন যারা এক সময় হাসিনা সমালোচনা করতেন, এখন সেই তারাই এমন একটা ব্যবস্থা পরিচালনা করছেন যা বাংলাদেশ রাষ্ট্রের দমনমূলক প্রকৃতি সেখান থেকে উদ্ভূত সমস্যাগুলি জিইয়ে রাখছে। তাই এই অন্যায়কে উপরে ফেলতে কোনো পদক্ষেপ তো এই ইউনূস সরকার নেয়নি, বরং এই অন্যায়কে জিয়ানোর অংশীদার হয়ে গিয়েছেন। হয়তো তিক্ত পরিহাসের মতো শোনাবে, কিন্তু এই সব অন্যায় চল অবস্থাতেই জুলাই সনদকে ঘিরে সংস্কার নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টা ইউনূস সবাইকে আহ্বান করেছেন প্রতিজ্ঞাবদ্ধ হতে, যেন জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশ বর্বরতা থেকে সভ্যতা এসেছে তার প্রমাণ রাখা যায়। অথচ বাংলাদেশ সরকার আর জুলাই সনদকে সমর্থন করা দলগুলো তাদের চোখের সামনে এই খায়রুল হকের উপর ঘটে যাওয়া অন্যায় এবং রাজনৈতিক প্রতিহিংসামূলক আটক বন্ধে কোনো আগ্রহই দেখাচ্ছে না, যেটা অত্যন্ত দুঃখজনক। এটা বলেছেন ডেভিড বার্গম্যান। দর্শক, কথা সত্য আসলে যে খায়রুল হক আসলে অন্যায় করেছে। খায়রুল হকের সবচেয়ে বড় অন্যায়টাই ছিল যে তিনি তার রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করেছেন এবং তার ফলেই আসলে মূলত এই হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছেন এবং হাসিনাকে ফ্যাসিবাদ হয়ে উঠতে কিন্তু সবচেয়ে বড় সাহায্যকারী হচ্ছে খায়রুল হক। কিন্তু সমস্যা হচ্ছে জায়গায় যে বাংলাদেশের আইনে কোনো রায় দেওয়ার জন্য বিচারককে শাস্তি দেওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা। শেখ হাসিনা সুরেন্দ্র কুমার সিনহাকে শাস্তি দিয়েছেন অবৈধভাবে। শেখ হাসিনা সিনহার আত্মীয়কে গুম করেছিলেন ডিজিএফআইকে দিয়ে, বলেছিলেন দেশ ত্যাগ না করলে তোমার আত্মীয়কে মেরে ফেলবো। তারপর সিনহা চিকিৎসার নাম করে বিদেশ গিয়ে আর ফিরে আসেননি। এখন সে একই ধরনের অপরাধ ডক্টর ইউনূস করতেছেন বলে এই ডেভিড বার্গম্যান মনে করেন যে ইউনূস সরকারও একই কাজ করতেছে, এই রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্যই খায়রুল হককে আটক করে রেখেছে। দর্শক, খায়রুল হক আমার কাছে অত্যন্ত বিতর্কিত ব্যক্তি, আমি তার ফ্যানও না, আমি তার অ্যাডমায়ারও না, কিন্তু আপনারা কি ভাবছেন যে খায়রুল হককে যে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে, এ পর্যন্ত চারটা মামলা হয়েছে ইনক্লুডিং হত্যা মামলা, অথচ যাত্রাবাড়ির যে হত্যা সেই সময় তিনি সেখানে ছিলেন না, তিনি প্রমাণ দিয়েছেন, তারপর জামিন হচ্ছে না। আপনারা কি ভাবছেন? আপনারা কি মনে করতেছেন যে খায়রুল হকের এই গ্রেপ্তার করে রাখাটা কি ঠিক আছে, নাকি আপনারা মনে করতেছেন যে না, খায়রুল হক নির্দোষ, তাকে গ্রেপ্তার করে রাখাটা ঠিক হয়নি, তাকে মুক্তি দেওয়া উচিত? আপনারা আপনাদের মতামতটা আমাকে একটু জানাবেন। ভালো থাকবেন দর্শক।